আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ আটই অক্টোবর মঙ্গলবার এবং আগামীকাল নয় অক্টোবর বুধবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আবারও উঠেছে বিপরীত ঘূর্ণাবর্ত। এর ফলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ রাত থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। এছাড়া আগামী দশ দিনের মধ্যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং সেটি কোন উপকূল আশ্রয় পড়তে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপিয়ান আবহাওয়ার মডেলের যে পূর্বাভাসটি উঠে আসছে যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার কেন্দ্র করে দেশের উপকূলীয় এবং দক্ষিণবঙ্গ এবং মধ্যাঞ্চলে বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রবাহী মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। এর কারণ হলো বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকতেছে। এর এর কারণে আজ রাত থেকে আগামী চব্বিশ ঘন্টায় ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট, ময়মনসিংহ এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে এবং খড়গপুর, আরামবাগ, দুর্গাপুর, বর্ধমান, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, সিউড়ি এই অঞ্চলের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তো সেই বৃষ্টিপাত কিন্তু এখনই চলমান রয়েছে। তো আপনাদেরকে যদি উপগ্রহের চিত্রে নিয়ে যায় তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দেশের মধ্য অঞ্চলে বেশ কয়েকটি জেলায় মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে মুকসুদপুর, তারপর রয়েছে লোহাগাড়া, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছি কেরানীগঞ্জ, তারপর হচ্ছে মাওয়া, তারপরে রয়েছে ফরিদপুর, তারপর হচ্ছে নাগপুর, বেড়া, পাংশা, পাবনা, তারপর হচ্ছে লালপুর, তারপর হচ্ছে বিরামপাড়া, তারপর হচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলায় ভারী মেঘের আনাগোনা তৈরি হয়েছে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে নড়াইল, তারপর রয়েছে যশোর, এখানে রয়েছে বাগেরহাট, কাউখালী, বরিশাল, তারপরে রয়েছে গোপীনাথপুর, ভোলা, বুরহানুদ্দিন এই অঞ্চলে বেশ কয়েকটি জেলায় বজ্র সহ বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি যে মানিকগঞ্জ, তারপর রয়েছে তারপর রয়েছে নাগপুর, কাপাসিয়া এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, লাকসাম, ফেনী, নোয়াখালী, রায়পুর, তারপর হচ্ছে মানিকছড়ি, এখানে রয়েছে দীঘিনালা, খাগড়াছড়ি, রংধনু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, খাগড়াছড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাত থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আমারপুর, ভারতের ত্রিপুরা রাজ্যের আমারপুর, উদয়পুর, আমবাসা এই অঞ্চলেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাতের দিকে। এছাড়া আজ রাতের দিকে দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে খড়গপুর, তারপর রয়েছে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়ার বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি ধানবাদের উপরে তৈরি হয়েছে ভারী মেঘের আনাগোনা, সেই মেঘগুলো আজ রাতের দিকে পুরুলিয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, সিউড়ি, নলহাটি, কাটোয়া, বর্ধমান, বানকুরুলিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলায় তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের সবকটি জেলার আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে আজ মধ্যরাতের দিকে ময়মনসিংহ বিভাগের জামালপুর, শেরপুর, ফুলপুর, নালিতাবাড়ী, নেত্রকোনার বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আজ মধ্যরাতের দিকে রাজশাহী, পাবনা, সিংড়া, বগুড়া, তারপরে কুষ্টিয়া, তারপরে হচ্ছে মহাদেবপুর, আক্কেলপুর, চাঁপাইনবাবগঞ্জের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর খুলনা বিভাগের খুলনা, নড়াইল, যশোর, তারপর হচ্ছে শৈলকুপা, মেহেরপুর, এরপরে রয়েছে সাতক্ষীরা, তারপর হচ্ছে শ্যামনগর, বাগেরহাট এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আজ রাতের দিকে রাজধানী ঢাকা, তারপরে রয়েছে মানিকগঞ্জ, শিবচর, ফরিদপুর, মুকসুদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, বানিস্থলী, গাজীপুর, টাঙ্গাইল এই অঞ্চলের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে পরবর্তী পাঁচ দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে আজ রাতের দিকে খুলনা বিভাগের যশোর, নড়াইল, তারপর হচ্ছে কোটচাঁদপুর, তারপর মাগুরা, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে আলমডাঙ্গা, তারপর রয়েছে পাংশা, তারপর হচ্ছে বালিয়াকান্দি, ফরিদপুর, শিবালয়, মুকসুদপুর, তারপর হচ্ছে শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, তারপর হচ্ছে দোহার, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর বাউখোলা, তারপর রয়েছে এখানে দেখতে পাচ্ছি যে টেমরা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ আগামীকাল সকালের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল মঙ্গল বুধবার ময়মনসিংহ, নেত্রকোনা, পাবনা, তারপর হচ্ছে নালিতাবাড়ী, জামালপুর, তারপর হচ্ছে শেরপুর, বাগমারা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে।
আগামীকাল বুধবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, তারপর হচ্ছে সিলেট, তারপর হচ্ছে কমলগঞ্জ, জগন্নাথপুর, তারপর হচ্ছে ছাতক, সুনামগঞ্জ, চাকুরিয়া, জৈন্তাপুর, বড়লেখা, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, নাসিরনগর এই অঞ্চলের বেশ কয়েকটি জেলায় আগামীকাল বুধবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এই বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার পর্যন্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, তারপর হচ্ছে ফরিদপুর, তারপর ফরিদগঞ্জ, তারপর চাঁদপুর, তারপর রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, ফেনী এই অঞ্চলগুলোতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, শান্তিপুর, তারপর রয়েছে কাটোয়া এই অঞ্চলগুলোতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর রংপুর বিভাগের কথা বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি কুড়িগ্রাম, তারপর হচ্ছে লালমনিরহাট, তারপরে চিলমারি, এখানে হচ্ছে জলঢাকা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর রাজশাহী বিভাগের বগুড়া, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাত দশটার দিকে দেশের অধিকাংশ জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে। তবে মধ্যরাতের দিকে রংপুর বিভাগে এবং ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি জেলায় তীব্র বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলো হলো শিবগঞ্জ, বগুড়া, তারপর হচ্ছে জামালপুর, নালিতাবাড়ী, ফুলপুর, নেত্রকোনা, তারপর শেরপুর, এখানে রয়েছে ভারতের তুরা, তারপর হচ্ছে ডালু এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সুনামগঞ্জ, মৌলভীবাজার, তারপর হচ্ছে কুলাউড়া, মাধান, সিলেট এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাত চারটার দিকে। এরপর আমরা নয় অক্টোবর সকাল সাতটার দিকে চলে আসলাম। সকাল আটটা বা আটটার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের উত্তরে যে জেলাগুলো রয়েছে যেমন নাগপুর, ডেমরা, কাপাসিয়া, নরসিংদীর এই অঞ্চলে দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তবে মৌলভীবাজারে বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর দশই নয় অক্টোবর দুপুর বা বিকেলের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, সেটা দুপুর বা বিকেলের দিকে হতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে সামুদ্রিক আবহাওয়া। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক আছে এবং আগামী তেরোই অক্টোবর পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে, কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। তবে ষোলো বা সতেরোই অক্টোবর বঙ্গোপসাগরের বুকে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী ষোলোই অক্টোবর শ্রীলঙ্কা এবং ভারতের ত্রিপুরা, ভারতের চেরাপুঞ্জির কাছে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, সেটা পরবর্তীতে নিম্নচাপে রূপ নিতে পারে এবং নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে রূপ নিতে পারে এবং সেটি কোন উপকূল আছড়ে পড়বে এখনও সেটা বলা যাচ্ছে না। তবে আমাদের ধারণা যে এটি ভারতের চেরাপুঞ্জি থেকে উড়িষ্যার যে কোনো উপকূল আঘাত আনতে পারে। তবে এর প্রভাব বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে পরবর্তীতে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী ষোলোই অক্টোবর অর্থাৎ আগামী দশই অক্টোবর পর থেকে এটা নিশ্চিতভাবে বলা যাবে এটা কি হবে, এটা কি আদৌ কি ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা এবং সেটি কোন উপকূলে আছড়ে পড়বে সেটা পরবর্তীতে জানা যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।